হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল ডেজার্ট রেসিপি, গাজরের হালুয়া রেসিপি। গাজরের হালুয়া, মালাই গাজরের হালুয়া, নর্মাল কোনো হালুয়া না, এটা মালাই গাজরের হালুয়া। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে, এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে, আজকের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি 1 কেজি গাজরকে ধুয়ে পরিষ্কার করে গ্রেটারে একদম সুন্দর করে গ্রেট করে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি গ্রেট করে রাখা গাজরগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। একদম খুব সুন্দর করে গাজরগুলোকে সম্পূর্ণ আমি এখানে দিয়ে দিব। আমি কিন্তু চুলাটা এখনও অন করিনি, তো দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লিকুইড দুধ। 1 কাপ লিকুইড দুধ আমি এর মধ্যে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব 2 কাপ চিনি। 2 কাপ চিনি দিয়ে চিনিটা যখনই গলে যাবে তখন কিন্তু চিনি থেকেও পানি বের হবে। এই দুধ আর চিনি দিয়ে কিন্তু আমি গাজরটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব, যেন গাজরটা একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। চিনিটা একটু পরেই দেখবে গলে এর থেকে পানি বের হয়ে গিয়েছে, যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে যাবে আর এর ফলে গাজরটা সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে কিন্তু এটাকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। দেখো কতটা পরিমাণে পানি এর থেকে বের হয়েছে। তো এইভাবে সেদ্ধ করে নিচ্ছি, একদম উল্টে পাল্টে আমি এটাকে এভাবে সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি। তোমরা যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করো না তারা এটা স্কিপ করতে পারো, কিন্তু আমার কাছে মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে ভালো লাগে, সেজন্য সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। তোমরা এলাচের গুঁড়া না থাকলে এখানে আস্ত এলাচও ব্যবহার করতে পারো। এলাচের গুঁড়াটা দিলে গাজরের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু অনেকটা কমে যায়। দেখো পানিটা একদম শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি হাফ কাপ গুঁড়া দুধ এর মধ্যে দিয়ে দিয়েছি। এই গুঁড়া দুধটা দিলে হালুয়ার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, তবে তোমাদের কাছে গুঁড়া দুধ না থাকলে সেটা স্কিপ করতে পারো। এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কারণ ঘিটা দিলে পরে খুব সুন্দর একটা ফ্লেভার গাজরের মধ্যে চলে আসে আর এটা খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। এখন আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, কারণ চিনিটা আমার কাছে একটু কম মনে হয়েছিল, সেজন্য আমি এখানে মোট 2.5 কাপ চিনি আমি এর মধ্যে দিয়েছি। দেখো হালুয়াটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে, এটা ছেড়ে ছেড়ে আসছে। আমি এটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে এটাকে একদম সম্পূর্ণ শুকিয়ে নিচ্ছি, এর মধ্যে যেন কোনো প্রকারের পানি না থাকে। এভাবে ছড়িয়ে ছড়িয়ে আমি একদম এটাকে শুকিয়ে নিচ্ছি। দেখো এভাবে করে হালুয়াটা তৈরি করে নিতে হবে, তবে পোড়া যেন লেগে না যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তৈরি হয়ে গিয়েছে আমার গাজরের হালুয়াটা। এখন দেখো আমি এটাকে একটু ঠান্ডা করে নিব। এটা চুলাটা অফ করে দিয়ে আমি একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি একটা যে পাত্রের মধ্যে আমি এটাকে সেট করব হালুয়াটা, সেখানে আমি অর্ধেক হালুয়া আমি এর মধ্যে খুব সুন্দর করে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে আমি এটাকে সেট করে নিচ্ছি। দেখো এভাবে চেপে চেপে অর্ধেক হালুয়াকে এই ডিশটার মধ্যে আমি সেট করে নিচ্ছি। একদম খুব ভালোভাবে এভাবে চেপে চেপে নিতে হবে। এই মালাই হালুয়াটা খেতে অসম্ভব মজা হয়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়েছি 4টা ডিমের হলুদ অংশ, সাদা অংশটা না, শুধু হলুদ যে কুসুমটা সেই কুসুমটা এখানে দিতে হবে। দিয়েছি 60 গ্রাম চিনি। এখানে চিনিটা 60 গ্রাম মানে হচ্ছে হাফ কাপের একটু বেশি। এখন আমি 4 কাপ লিকুইড দুধ দিব, অর্থাৎ 1 লিটার দুধ আমি এখানে ফুল ক্রিম দুধ আমি এর মধ্যে দিয়েছি। আর এর মধ্যে আমি দিব 1 কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে একদম মিশিয়ে নেব। আমি কিন্তু চুলা জ্বালাইনি, চুলা কিন্তু এই খুব ভালোভাবে মেশানোর পরে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি এবং মিডিয়াম হিটে দিয়েছি। আর এটা কিন্তু খুব বেশিক্ষণ এভাবে নাড়া লাগবে না। দেখো এটা ঘন হয়ে গিয়েছে, এটা মালাইটা তৈরি হয়ে গিয়েছে। এই যে এভাবে মালাইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এই যে সেট করা গাজরের উপরে আমি মালাইটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি, এভাবে মালাইটাকে ছড়িয়ে দিব। এরপরে আমি এর উপরে যে আগে যে আরও অর্ধেক গাজর ছিল সেটাকে আমি এটাকে লেয়ারের মতো করে দিয়ে দিব। তোমরা 2 লেয়ারও করতে পারো, 3 লেয়ারও করতে পারো, তবে আমি 3 লেয়ার 4 লেয়ার করেছি। তো এজন্য খেতে অনেক মজা এই রেসিপিটা। দেখো আমি এরপরে গাজরের হালুয়াটাকে আবার এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, এভাবে চেপে চেপে দিবে, কারণ এটা যেহেতু একটু ঘন সেজন্য খুব তাড়াতাড়ি এটা কিন্তু বসে যাবে। যেভাবে চেপে চেপে আমি এই হালুয়াটাকে দিচ্ছি আর নিচে আমি মালাইটাকে দিয়েছি। এখন উপরে আবার বাকি যে মালাইটা আছে সেটা আমি এখানে এই যে ছড়িয়ে দিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা করে ফ্রিজে একটু নর্মাল যখন ঠান্ডা হবে তারপরে ফ্রিজে রেখে একদম কলিজা ঠান্ডা করা এই হালুয়াটা খাবে। সামনে যেহেতু ঈদ চলে এসেছে, একদম ঈদের মধ্যে সকালবেলা এই ডেজার্ট কিন্তু অনেক মজাদার। আর এছাড়া এখন তো যেহেতু গরমের সময়, প্লাস এখন রোজা চলছে, ইফতারেও কিন্তু ইফতারের পরেও কিন্তু এই ডেজার্টটা অসম্ভব মজা লাগে খেতে। তো তোমরা তৈরি করে বন্ধুরা খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। দেখো কতটা সুন্দর হয়েছে, আমি দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে ডেজার্টটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার এই ডেজার্টটা। একদম মানে গাজরের হালুয়াটা দাঁতের নিচে পড়ে আর হচ্ছে উপরে এই মালাইটা, মানে খেতে অসম্ভব মজা লাগে। তো আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি যেটা কতটা মজাদার এবং কতটা লেয়ারের মধ্যে। নতুন এই ডেজার্ট কেমন লাগলো তোমাদের কাছে, তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানাবে, আর না খেয়ে থাকলে তৈরি করে খেয়ে আমাকে জানাবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। দেখো কতটা কালারফুল এবং কতটা সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে যে এটা কতটা মজাদার একটা ডেজার্ট। তো বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক ডেজার্ট রেসিপি আছে, তোমরা চাইলে পরে ঈদ স্পেশাল রেসিপিগুলো দেখে নিতে পারো। তৈরি হয়ে গিয়েছে গাজরের মালাই ডেজার্ট বা গাজরের মালাই হালুয়া। তো আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।